আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কুয়েতের আজকের আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো, কুয়েতের বর্তমান অবস্থায় ভিসার আপডেট দেব, সাধারণ ক্ষমা বিষয় নিয়ে কথা বলবো, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়ে কথা বলবো এবং বর্তমান দিনের রেট সম্পর্কে আপনাদেরকে বলে দেব। তো এই বিষয় নিয়ে, উল্লেখিত বিষয় নিয়ে কথা বলার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি সেটা হলো বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট। ভিসার আপডেটে আমি কি কি পয়েন্ট নিয়ে আপনাদের মাঝে কথা বলতে যাচ্ছি সেটা নিয়ে প্রথমে একটু ধারণা দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে প্রথমে ভিসার প্রকারভেদগুলো নিয়ে কথা বলবো, মানে ভিসা সংক্রান্ত বিষয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। খাদেম ভিসা নিয়ে কথা বলবো, তারপরে ড্রাইভিং ভিসা নিয়ে কথা বলবো, আর ক্লিনার ভিসা নিয়ে কথা বলবো, বর্তমানে যে কুয়েতের যে খাবার ডেলিভারি বয় প্রাইভেট সেক্টর যে ভিসাগুলো আছে এগুলো নিয়েও কথা বলবো। মোট কথা ভিসা সংক্রান্ত বিষয় ইম্পর্টেন্ট যে তথ্যগুলো সেগুলো আপনাদেরকে দেওয়া হবে, তাই অবশ্যই স্কিপ না করে ভিডিওটি দেখতে হবে আপনাদেরকে, বর্তমান যদি কুয়েতের অবস্থা সম্পর্কে জানতে চান তাহলে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল টপিকে শুরু করা যাক। এক নম্বর পয়েন্ট দিয়ে শুরু করি, সেটা হলো বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট। সম্মানিত ভিউয়ার্স, আজকে পহেলা মে, মে মাসের 1 তারিখে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসলাম। গত মাসে 4 থেকে 5টি কোম্পানির ভিসা বের হয়েছে এবং এই ভিসাগুলো শন পেপারগুলো আমি আপনাদের মাঝে আপডেট করে দিয়েছিলাম, আপনারা অবশ্যই সেগুলো জানতে পেরেছেন। যদিও বিগত দিনগুলোতে আমি যেভাবে আপডেট দিয়েছি এখন কিছুটা হলেও সময় কম পাচ্ছি, যার কারণে প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিও দিতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি চেষ্টা করি প্রতিদিন একটা করে ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য, না হলেও একদিন পর পর একটা করে ভিডিও দেবো। ইম্পর্টেন্ট যে ভিসার আপডেটগুলো সেগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন, চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো প্রথমে বলি, বিগত মাসের যে ভিসাগুলো শন পেপার বের হয়েছে সেগুলোর কিন্তু ভিসা বের হওয়া শুরু হয়ে গেছে। যেমন আজকে আল ফয়সাল কোম্পানির কয়েকটি ভিসা বের হয়েছে, আমার কাছে তথ্য এসেছেন, অনেকেই পেয়েছেন, কমেন্টও করেছে দেখলাম। তো আল ফয়সাল কোম্পানির কিন্তু অলরেডি যে কিছুদিন আগে যে শন পেপার বের হয়েছে বিগত 7 দিন আগে, সেগুলো কিন্তু ভিসা হওয়া শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে ভিসা হওয়ার পরে এক সপ্তাহের মধ্যেও অনেকেই ভিসা, মানে সরি, শন পেপার হওয়ার পর এক সপ্তাহের মধ্যেই অনেকেই ভিসা পেয়ে যায়। বেশিরভাগ লোকই 10 থেকে 15 দিন 20 দিনের ভিতরেই কমপ্লিট হয়ে যায় ভিসা পাওয়া। উল্লেখিত যে শন পেপারগুলো বের হয়েছে সেগুলো নিয়ে অবশ্যই ভিসা আপনারা পাবেন এবং যাদের ভিসা পেতে দেরি হচ্ছে তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন এবং আপনার দালাল বা এজেন্সির সাথে যোগাযোগ করে তথ্য নেওয়ার চেষ্টা করবেন যে আসলে কেন দেরি হচ্ছে। অনেক সময় নানা রকম সমস্যার কারণে, কোম্পানির সমস্যার কারণেই কিন্তু দেরি হয়ে থাকে।
তো এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো ড্রাইভিং ভিসা। অনেক ভাই ও বোনেরা কমেন্ট করেছেন যে ড্রাইভিং ভিসা সম্পর্কে জানার জন্য, বিশেষ করে ভাইরা কমেন্ট করেছেন যে ড্রাইভিং ভিসা সম্পর্কে জানার জন্য, আর বোনেরা কমেন্ট করেছেন অনেকেই ক্লিনার ভিসা সম্পর্কে এবং খাদেম ভিসা সম্পর্কে জানার জন্য, এবং যে বাসাবাড়ি যে কাজগুলো করা হয় সেই ভিসা সম্পর্কে জানার জন্য। তো প্রথমে আমি আপনাদেরকে বলি ড্রাইভিং ভিসা। ড্রাইভিং ভিসার কুয়েতে অনেক প্রকার আছে, যেমন ট্যাক্সি ড্রাইভার আছে, আর অফিসের ড্রাইভার আছে, যেমন অফিস স্টাফদের নেওয়া আসা, বয়ে নিয়ে যাওয়া, নিয়ে আসা, রুমে পৌঁছে দেওয়া, এগুলো ড্রাইভার আছে। তারপরে আছে হচ্ছে মাতামের খাবার ডেলিভারি, এইগুলো ড্রাইভিং। তো তারপর ট্রাক, বাস, এইগুলো ড্রাইভিং আছে। প্রত্যেকটা সেক্টরে কিন্তু বাংলাদেশের লোক অ্যাভেলেবেল আছে। এমনকি কুয়েতের যে পুলিশ ডিউটি আছে বা পুলিশের যেখানে নিয়োগ দেওয়া হয় সেখানেও কিন্তু বাংলাদেশি ড্রাইভার নেওয়া হয়, মানে পুলিশ হিসাবে বাংলাদেশি ড্রাইভার নেওয়া হয়। তো ড্রাইভিং ভিসার বর্তমান পরিস্থিতি হলো, বিগত মাসে কিন্তু একাধিক কোম্পানির ড্রাইভিং ভিসা বের হয়েছে এবং আজকে ১ মে এই মাসেও কিন্তু অনেকগুলো ড্রাইভিং কোম্পানির ড্রাইভিং ভিসা বের হবে। আর যারা বিশেষ করে মাতামের কাজে আসতে চাচ্ছেন তারা কিন্তু অনেকেই ভিসা পেয়েছেন গত মাসে। আজকে প্রথম এই মাস শুরু হয়ে গেল, অনেকেই ভিসা পাবেন। এবং এই সম্পর্কে যদি বিস্তারিত কারো জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর এরপরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যে কোম্পানি ড্রাইভিংয়ে যদি আপনি আসেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হবে এবং ভিসাটি আহালি পাবেন। ড্রাইভিং ভিসার প্রায় শতকরা 90% ভিসাই আহালি হয়ে থাকে। আর যারা হাউস ড্রাইভিং আসতে চান বিশেষ করে তাদের হয়ে থাকে খাদেম ভিসা। হাউস ড্রাইভিংয়ের ভিসাটা আলাদা। হাউস ড্রাইভিং আসলে লাকের উপর নির্ভর করবে আপনার। আপনি এমনও হতে পারেন হাউস ড্রাইভিংয়ে এসে আপনি খুবই সফল হয়ে গেছেন, ভালো মালিক পড়েছেন, আপনার যা বেতন তার চেয়ে এক্সট্রা ইনকাম ডাবল, এরকম হবে। অনেকেই অনেক জায়গায় হয়ে থাকে এরকম। আবার এমনও হতে পারে যে আপনি হাউস ড্রাইভিংয়ে আসছেন, তো মালিক ভালো না, আপনাকে প্রচুর পরিমাণ খাটায়, বেতনের যেটা বেতন সেটাই ঠিক মতো দেয় না, বা বেতন দিলেও দেখা যাচ্ছে যে আপনার ডিউটি যাওয়া কোনো নির্দিষ্ট টাইম নেই। মানে এক কথায় হচ্ছে ভালো না হলে মানুষ যেটা হয় আর কি, ব্যবহার খারাপ করে, এরকমও কিন্তু হতে পারে। তো যার কারণে বিশেষ করে খাদেম যারা ড্রাইভিং ভিসাতে আসতে চাচ্ছেন তাদেরকে এই রিস্ক নিয়ে আসতে হবে। এটা যদি লাক আপনার ভালো হয়, অবশ্যই ভালো কুয়েতির কাছে পড়লে আপনি প্রচুর পরিমাণ বেনিফিট পাবেন এবং কি তাদের সাথে মন জয় করে চলতে পারলে আপনি প্রচুর হাদিয়া পাবেন, অনেকেই পেয়ে থাকে। তো এরপরে ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে কিছু লোক প্রশ্ন করেছে, দেখলাম যে খাদেম ভিসা আমি বলেছি বন্ধ, কিন্তু খাদেম ভিসা তো খোলা। আসলে ভাই খাদেম ভিসা কোনটার কথা বলছিলাম, কিছুদিন আগে সরকারি ৩.৫ লাখ টাকা খরচে বাংলাদেশ থেকে লোক নেওয়ার কথা বা অন্যান্য দেশ থেকে লোক নেওয়ার কথা। তো এই ভিসার কথা আমি বলেছিলাম যে এখন পর্যন্ত খোলে নাই, বন্ধ আছে। কিন্তু এমনি কিন্তু স্বাভাবিকভাবে খোলা আছে। আপনার যদি কোনো লোক, যদি পরিচিত লোক যদি খাদেম ভিসাতে আপনাকে নিয়ে আসতে চায় বা বাসাবাড়ির কাজেও যদি নিয়ে আসতে চায়, ভিসা বের করতে চাইলে লামানা পারমিট নিয়ে ভিসা বের করতে পারবে, সেই সুযোগ আছে।
আশা করি বুঝতে পেরেছেন। এরপরে মাতামের ভিসা নিয়েও কথা বলে দিলাম। মাজরা ভিসা সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। মাজরা ভিসা রানিং মাসে বের হওয়ার সম্ভাবনা আছে। গত মাসে একাধিক মাজরায় ভিসা বের হয়েছে, এটা আমি আপনাদের মাঝে আপডেট দিয়ে দিয়েছি। তবে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো মাজরা ভিসায় কিন্তু খুবই অল্প সংখ্যক ভিসা বের হয়। অনেকেই জমা দেওয়া থাকে কিন্তু সংখ্যায় কিন্তু খুবই কম। আর যে বিশেষ করে যেহেতু গরম পড়তেছে, অনেকেই ছুটিতে যাবে, আবার নতুন লোকও অনেকেই ঢুকে যাবে। তো যাই হোক, ভিসা সামনের মাসে বা রানিং মাস যেটা শুরু হলো আজকে ১ মে, এই মাসেও অনেকেই ভিসা পেয়ে যাবেন। 5 স্টার হোটেল সম্পর্কে বিশেষ করে অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই এই মে মাসে 5 স্টার হোটেলে ভিসা পাবো কিনা আমরা। আসলে ভাই এটা আমি নিশ্চিত এখন পর্যন্ত বলতে পারি না 5 স্টার হোটেলের ভিসা আদৌ মে মাসে দেওয়া হবে কিনা। তবে রেস্টুরেন্ট ভিসা এবং ছোটোখাটো যে হোটেলগুলোতে আছে সেই ভিসাগুলো মে মাসে বের হওয়ার সম্ভাবনা আছে। তো এরপরে ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে কেএনপিসি বা কেওসি, এই সম্পর্কে অনেকেই প্রশ্ন করেছেন। এটা হলো তেল সংক্রান্ত মানে কাজ যেগুলো, বিশেষ করে কেএনপিসিতে তেল পাম্পের কিন্তু ভিসা বের হওয়া শুরু হয়ে গেছে, অনেকেই কিন্তু ভিসা পেয়েছেন এবং মে মাসেও অনেকেই ভিসা পাবেন। আর কেওসির এখন পর্যন্ত ভিসা বের হয়নি। মে মাসে আসলে 100% শিওর ভিসা বের হবে এরকম কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি, তবে সম্ভাবনা আছে। তো এই ছিল বর্তমান ভিসার আপডেট। এছাড়াও আসলে ক্লিনার ভিসা নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলা দরকার, বিশেষ করে তানজিবকো, আলফয়সাল, পিসাইট, আব্দুল হামিদ, ন্যাশনাল, জিএম, ইউএফএম সহ আরও অনেক কোম্পানিতেই আপনারা পাসপোর্ট জমা দিয়েছেন এবং প্রতিনিয়ত আপনারা আপডেট চেয়ে থাকেন। তো এর ভিতরে আলফয়সাল কোম্পানিতে তো কিছুদিন আগে শন পেপার এবং ভিসা হয়ে গেল। যারা পেয়েছেন তাদের লাক ভালো, যারা পাননি তারা আবারও অপেক্ষায় করতে হচ্ছে এবং এই মাসে কিন্তু আর আলফয়সাল কোম্পানির ভিসা বা শন পেপার হওয়ার সম্ভাবনা নেই, যেহেতু হয়ে গেছে। আর অন্যান্য যে নামগুলো বললাম এগুলোর সম্ভাবনা আছে, তবে কোনো কোম্পানি এখন পর্যন্ত লামানা পারমিট পায়নি, যার কারণে 100% শিওর দিয়ে কোনো কথা বলা যাচ্ছে না। ন্যাশনাল কোম্পানি সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন, ন্যাশনাল কোম্পানিতে মে মাসে ভিসা হবে কিনা, আসলে শিওর দিয়ে বলা যাচ্ছে না। ন্যাশনাল কোম্পানি এখন পর্যন্ত সিদ্ধান্ত নেয়নি যে মে মাসে তারা ভিসা দেবে। আপাতত বলা যায় যে ন্যাশনাল কোম্পানির কোনো প্রকার ভিসা হচ্ছে না। তো আব্দুল হামিদ কোম্পানির কথা বলেছিলেন, জি আব্দুল হামিদ কোম্পানি হওয়ার সম্ভাবনা আছে, তবে শিওর দিয়ে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তো আসলে ভিসা সংক্রান্ত কথা বলতে গেলে প্রায় এই ভিসা সংক্রান্ত কথা বলতে গেলে 10 মিনিট আপ হয়ে যায়। তো যাই হোক, আজকের মতো ভিসা সংক্রান্ত বিষয় এখানেই স্টপ করলাম। যদি কোনো বিষয় যদি বাদ পড়ে থাকে, কারো বিষয় যদি জানার থাকে, সেটা অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে আপনার কমেন্ট পড়ে উত্তর দেওয়া হবে। সো এরপরে সাধারণ ক্ষমা নিয়ে বলি, সাধারণ ক্ষমায় 17ই জুন পর্যন্ত সাধারণ ক্ষমা চলমান আছে। যারা অন্তর্ভুক্ত হতে চান, বিশেষ করে দেশে যেতে চান, তারা দেশে যাওয়ার সুযোগ আছে। ইনহাস মামলা থাকলেও টেনশন করার কিছু নাই, আপনার শুধু একটি বৈধ পাসপোর্ট লাগবে এবং বৈধ পাসপোর্ট যদি আপনার না থাকে, মেয়াদ যদি শেষ হয়ে গিয়ে থাকে তাহলেও সমস্যা নেই, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনারা যাবেন বাংলাদেশ এম্বাসিতে, সেখান থেকে হোয়াইট কালার পাসপোর্ট আপনাদের দেওয়া হবে। সেই পেপারসটা কুয়েত যাওয়া যায় গিয়ে সাইন স্ট্যাম্পিং করে নেবেন, তারপরে টিকিট কেটে সরাসরি দেশে চলে যেতে পারবেন এবং পরবর্তীতে 6 মাসের ভিতরে আপনারা নতুন ভিসা নিয়ে কুয়েতে ঢুকতে পারবেন যদি আপনার ভিসা নেওয়ার লিঙ্ক থাকে, এবং ভিসা যত তাড়াতাড়ি পাবেন আবার কুয়েতে ব্যাক করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আরও একটি সাধারণ ক্ষমা, সেটা হলো আকামা নবায়ন। আকামা নবায়ন খুবই এবার জটিলতা দেখা দিয়েছে। খুবই অল্প সংখ্যক লোকই আকামা নবায়ন করতে সফল হচ্ছে, বেশিরভাগ লোকই সফল হচ্ছে না। নানা রকম জটিলতা এখানে আছে। আর এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত অনেক ভিডিও দিয়েছি, যার কারণে একই বিষয় বারবার আসলে বললে আপনারা বিরক্ত হন। তবে যারা আকামা নবায়ন করতে চাচ্ছেন, আপাতত যারা অ্যাপ্লাই করেছেন তারা করতে থাকেন। আবার নতুন করে অ্যাপ্লাই করলে দেখা যাবে যে আপনার হাতে আর সময় থাকছে কিন্তু 1 মাস 17 দিন বা 16 দিন, এর ভিতরে হবে কিনা এটা অবশ্যই কিন্তু আপনার চিন্তার বিষয়। কারণ অনেক সময় নানা রকম প্রবলেমের কারণে কিন্তু সময় বেশি লাগে। আর যদি সময় শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা সমস্যার ভিতর পড়বে বা দিনার সমস্যায় পড়ে যেতে পারে, তখন এটা নিয়ে একটা বিপদে পড়ার সম্ভাবনা আছে। তাই জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন। তো এরপর বায়োমেট্রিক ফিঙ্গার নিয়ে কথা বলি। কুয়েতে যারা অবস্থান করতেছেন শতকরা প্রায় 50% লোকের বায়োমেট্রিক ফিঙ্গার কমপ্লিট হয়েছে, কিন্তু প্রায় এখনও 50% লোক বায়োমেট্রিক ফিঙ্গারের আওতায় আসেনি। তো দ্রুত গতিতে বায়োমেট্রিক ফিঙ্গারের আওতায় আসার জন্য কুয়েত গভর্নমেন্ট থেকে আহ্বান করা হয়েছে। যারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করতেছেন তারা প্রতিনিয়ত চেষ্টা করুন, যখন খালি পান অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এবং অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যারা ফিঙ্গার দিতে চাচ্ছেন তারা বর্ডারে গিয়ে আপনারা ফিঙ্গার দিতে পারবেন। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনারা ওখানে গিয়ে ফিঙ্গার দিয়ে চলে আসতে পারবেন। তো এরপরে সর্বশেষ যে বিষয়টি বলবো সেটা হলো দিনারের রেট। আজকে একদিনের সমান 379 টাকা পেয়ে যাবেন সামথিং, এক্সচেঞ্জ ভেদে কম বেশি হতে পারে, তবে বেশিরভাগ এক্সচেঞ্জেই 379 টাকা চলতেছে। যেমন আমি গতকালকে টাকা ছাড়লাম দেশে, সেটাও 379 টাকায় ছেড়েছি সর্বোচ্চ রেট। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর যে কোনো বিষয় জানতে হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, কোনো প্রকার কার্পণ্য করবেন না, কারণ আপনাদের প্রতিটা কমেন্ট আমি পড়ে থাকি। যদিও সময় স্বল্পতার ভিতরে আছি, তারপরও ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।